হ্যালো বন্ধুরা, আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমার চ্যানেলের নাম এম এস সাবিত্রী চ্যানেল। আমার চ্যানেলে সবাইকে স্বাগত স্বাগত জানিয়ে একটা ব্লগ নিয়ে চলে আসছি। আজকেও একটা ব্লগ নিয়ে আসছি আসছি দেখো কী বিষয়ে, আমি থার্মেলে দিয়ে দিয়েছি কী বিষয়ে, তবু আবারও বলছি থার্মেলে দেওয়া হয়ে গেছে কী বিষয়। হ্যাঁ, থার্মেলে দেওয়া হয়েছে, এটা মায়াপুরের গোমাতা, মানে মায়াপুরের গোশালা, এটাকে বলে মায়াপুরের গোশালা। তো এই গোশালাতে আমরা ঘুরতে গিয়েছি। আমরা যখন মায়াপুরে যাই, মায়াপুরে সব জায়গায় ঘুরেছি, ঘোরার পরে এই গোশালাতে গিয়েছি। তো গোশালাতে এত সুন্দর সুন্দর মানে গোমাতা আছে, তোমরা যদি দেখো তো গোমাতাকে দেখলে তোমরা মানে আশ্চর্য যাবা। তোমরা গোমাতাগুলো অবশ্যই অবশ্যই দেখতে যাবা, অবশ্যই অবশ্যই দেখবা। তোমরা গোশালা কোনো দিন যদি যে মায়াপুরে যদি যাও, অবশ্যই গোশালাতে যাবা। কেন গোশালাতে যদি না যাও তাহলে তোমাদের কিন্তু মন ভালো হবে না। গোশালাতে যখন যাবা তোমাদের মন একবার আলাদা শান্তি হয়ে যাবে, একবার কী শান্তি হবে গোশালা গেলে পরে। সেই জন্য বলছি তোমরা মায়াপুর যাবা, আগে ঘুরবা, তারপরে এই গোশালাতে যাবা। এই গোমাতাকে যদি দেখো, গোমাতাদের এত সুন্দর মানে পরিবেশ, কি বলবো, মানে মানুষকে দেখে ও নিজে চলে আসছে, এত সুন্দর মানুষকে আদর করে। তুমি যদি আদর করো তোমাকে ও আদর রিটার্ন দেবে। এত সুন্দর মানুষ, সবাই দেখো আদর করছে, সবাই যতজন আসছে সবাই আদর করছে। তার আগে বলছি ভিডিওটা পুরোটা দেখবা, কেটে কেটে দেখবা না, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। একটা লাইক করলে মনে আমাদের উৎসাহটা বাড়ে, ভিডিও বানানোর একটা উৎসাহটা বাড়ে। একটু লাইক কমেন্ট করলে একটু আমাদের আগ্রহটা বাড়ে। সেই জন্যই বলছি তোমরা ভিডিওটা একটু দেখবা, কেটে কেটে কেউ দেখো না, পুরোটা দেখবা। মায়াপুরের এই গোশালাটা দেখবা, কত দিদিভাই, কত লোক, কত জন, কত সবাই গিয়েছে দেখতে, সবাই গেছে, গিয়ে কেউ সবাই খেতে দিচ্ছে, কেউ ছবি তুলছে, কিন্তু খাওয়ার বাইরেকার খাবার কোনো অ্যালাউ নাই। যা খাওয়া মানে ভেতরকার খাবার ওরাই দিবে, ওদের কাছ থেকে তোমাকে টাকা দিয়ে কিনে নিতে হবে খাবার, টাকা দিয়ে কিনে নিতে হবে, তারপরে তুমি খাওয়াতে পাবা। কিন্তু তুমি যে নিজে থেকে বাইরে থেকে কিছু নিচে খাওয়াবা তা কিন্তু হবে না। তাই এরা খাবার খাবে, তাই দেখছো বাইরে সব মুখ বের করছে, মানে সবাই খাবে, তাই সবাই খেতে দেয় তো, সেই জন্যে মানে সবার এদিকে মুখটাকে বের করে করে আসছে, সবাই খেতে দেয় তাই। দেখেছো? এই যে দেখো আমি দেখো আদর করছি, দেখো দেখো তুমি আদর করবা তো একবারে কিচ্ছু বলছে না, আদর করলে আদর রিটার্ন ব্যাক দিবে, আদর করলে এত সুন্দর। না আমি কি সুন্দর আদর করছি দেখেছো, কী সুন্দর আদর দেখছো, আদর মানে দেখে একবার প্রাণ শান্তি হয়েছে, এত সুন্দর। আমি আদর করছি বারে বারে দেখছি, সবাই আমার দিকে তাকাচ্ছে, আমি গরুগুলোকে বারে বারে আদর করছি, ছুটছি, তাই দেখছি, মানে ভাবছে কী ব্যাপার। তো গরু গোমাতাগুলো দেখছো, আমার তো খুব সুন্দর লাগছে গোমাতাগুলো দেখে, এত সুন্দর লাগছে, এত সুন্দর করে দেখো। মানে আমি চুমু খেলাম তো, আমি আদর করলাম তো, দেখো আমাকে আদর দেবো, রিটার্ন গিফট করবে, দেখবো ও আমাকে আদর করবে, দেখবা, দাঁড়াও দাঁড়াও, দেখলে ও আমাকে আদর করলো, আমাকে আদর ব্যাগ দিয়ে দিল। মানে এই হলো গোমাতা, তুমি ওকে আদর করলে আমাকে আদর ব্যাক করে যাই হোক, যদি কোনোদিন তোমরা মায়াপুরে ঘুরতে যাও, এই গোশালাতে অবশ্যই যাবা, কারণ এই গোশালায় গেলে তোমাদের মন শান্তি হয়ে যাবে।
পাঁচশো হাজার। ওই জন্য নিতে পারলাম না।
এত সুন্দর জায়গা, এত সুন্দর মানে স্মৃতি, খুব ভালো লাগছে দেখে। তাহলে তো মানুষের কি সুন্দর, মানে মানুষকে ভালোবাসছে, এত সুন্দর মানুষ গিয়ে আদর করছে, তাও তবু কাউকে কেউ কিচ্ছু বলছে না। আবার বড় কথা কি, এখানকার গোশালা, এই গোশালার গোমাতা, গোমাতাদেরকে বিক্রিও করে, অনেকেই কিনে নেয়, যাদের পয়সা আছে তারা কিনে নেয়। তো সবাই তার কিনতে পারছে না, যারা পারে তারা কিনে নেয়। তাই গোমাতাদের যারা পারে দাম দিয়ে কিনে নিয়ে আসে, হ্যাঁ, তারা বাড়িতে পুষে, তাদেরকে যত্ন করে, আদর করে। কিন্তু সবাই তো আর পারে না, যারা পারে তারা কিনে নেয়।
তোমার বিশাল ধামে বাস করছে গো।
তোমরা যদি পারো তোমরাও কিনে নিতে পারো, টাকা দিয়ে কিনে নিতে পারো। তো কী আর করবো, যেটুকুনি আছে যতটুকুন আছে এটুকুনি।
শোনা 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 শোনা
কিন্তু গোমাতাদেরকে একটু ভালোবেসো, তোমরাও ভালোবেসো, একটু আদর করবা, দেখবা, তাদেরকেও তোমরা আশীর্বাদ করবে। কেননা গোমাতাকে যদি যত্ন করো, আদর করো, তারা কিন্তু আশীর্বাদ করে। গোমাতার আশীর্বাদ খুব ভালো, আর গোমাতা আশীর্বাদ সব থেকে ভালো। গোমাতাদেরকে সবসময় ভালোবাসবা, আদর করবা, যত্ন করবা, সবাইকে বলছি। আর মায়াপুরে গেলে অবশ্যই অবশ্যই এই গোমাতা দেখতে যাবা। ভিডিওটা পুরোটা দেখবা, লাইক কমেন্ট করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। কেউ কেটে কেটে ভিডিওটা দেখো না, হ্যাঁ, কারণ কতগুলো গোমাতা আছে এখানে, যদি কেটে দেখো তাহলে তোমরা কী করে বুঝবা যেখানে গোমাতা কতগুলো আছে। তাই বলছি তোমরা কেটে দেখবা না। এই যে গোমাতাগুলো দেখো, গায়ে দেখো কত রকম মেহেন্দি আঁকানো আছে, দেখেছো? কত সুন্দর ছাপ করা আছে, কত সুন্দর ডিজাইন করা আছে।
সবার গায়ে মেহেন্দি করা আছে।
এবার এত সুন্দর ডিজাইন করা করা আছে না, দেখলে তুমি আশ্চর্য যাবা। এগুলো হলো গোমাতাগুলো দেখো, কত সুন্দর সুন্দর ওদের গায়ে মেহেন্দি ছাপানো আছে। তো এই জন্য বলে মানে এক একটা মানে গোমাতার এক একটা চেহারা, তাও মানে শিংগুলো একবার এমন এমন শিং, এমন এমন চেহারা, দেখতেই মজা লাগছে।
মালা তারা শুকনো জিনিসের
তো সবগুলোর আলাদা আলাদা ক্যাটাগরি, আলাদা আলাদা চেহারা, আলাদা আলাদা মানে, কিন্তু খাবার টাবার তুমি দিতে পারবে না, ওদেরই খাবার নিয়ে তোমাকে দিতে হবে। মানে ওখানে যদি যাও, মানে কি বলবো আমি বলে প্রকাশ করতে পারছি না, ভাষাটা কি বলবো নিজে বুঝতে পারছি না। যাই হোক, আজকে এই পর্যন্ত, ওকে বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থাকো।